ভাই আগে বিক্রি করছি, এখন আর বিক্রি করবো না। এই যে ফালাই দিলাম, ফালাই দিছি
হ্যাঁ ভাই দিয়ে ফালাই দিল। ডাইরেক্ট পানি দিয়ে চেক করে দিবেন ভাই,
একদম পানি। এই যে দেখেন ভাই পানি ঢালতাছি, এই দেখেন,
ডাইরেক্ট পানি ঢেলে দেখাই দিতেছে দেখেন।
এই যে অনেক পানি দিছি ভাই। অ্যাডজাস্ট করা আছে, এটার ভিতরে প্যাড অ্যাডজাস্ট করা আছে।
আচ্ছা, ডাইরেক্ট অ্যাডজাস্ট করা,
এই যে দেখেন, এটা কিন্তু অনেক মোটা জিনিসটা। এই দেখেন এটা, হ্যাঁ এটা আপনার আরো বেশি করা যাবে।
2 3 বার 4 বার প্রসাব করলে কিছু হবে না।
এগুলো মনে করেন যে 6 ঘন্টা মিনিমাম আপনি পরায় রাখবেন বাচ্চারে, এই যে 6 ঘন্টা পরায় রাখবেন ভাই, টাকা বাঁচবে।
6 ঘন্টা মারছেন সবগুলা।
আপনি কি শুনেছেন কখনো ভাই অ্যাডাল্ট ডাইপার washable diaper পাওয়া যায়? অ্যাডাল্ট আপনি আজকে দেখবেন আমাদের কাছে অ্যাডাল্ট washable diaper আছে আমাদের কাছে।
না না, এটা তো শুনি নাই।
এই যে এরকম washable diaper, এই যে দেখেন, এই যে দেখেন ভিতরে ঢুকায় রাখছে এটার প্যাড, এই যে ভিতরে আছে দুইটা করে 3 লেয়ারের প্যাড।
আচ্ছা হ্যাঁ,
এটার প্যাডটা কিন্তু সফট এবং মোটা বেশি এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটাও আপনি চাইলে এভাবে ইউজ করতে পারবেন, চাইলে ওইভাবে ওই যে দেখাই দিচ্ছি ওইভাবে ইউজ করতে পারবেন। ভাই আমাদের কাছে প্যাড আছে, এই যে আমি দেখাই, যেহেতু আপনি প্যাডের কথা বললেন, এগুলো কিন্তু আমাদের কাছে আলাদা প্যাড অ্যাভেলেবেল আছে।
সেই পরিমাণ প্যাডও পাওয়া যাবে।
এই যে 60 টাকা পার পিস।
হ্যাঁ
আর এটা কিন্তু আপনার খুব সফট একটা কাপড়, উপরের কাপড়টা লেয়ারটা খুব সফট, আর ভেতরের এই পরের যে কাপড়টা এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা কাপড়, ভিজবে না।
আচ্ছা ঠিক আছে, ভিজবে না।
ইন কেস ওভারলোড হয়ে গেলেও লিক করার কোনো পসিবিলিটি নাই। এই কালারগুলো আপনি ক্লোজ করে দেখতে পারেন, যে এই দেখেন কালারগুলো কি সুন্দর। আর এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজ।
আসসালামু আলাইকুম সাগর ভাই, কি নিয়ে এসেছেন ভাই আজকে বেবিদের জন্য?
ওয়ালাইকুম সালাম ভাই, আজকে নিয়ে আসছি বাচ্চাদের washable diaper, China washable diaper, বিদেশি ডাইপার।
China washable diaper, বিদেশিটা।
হ্যাঁ সব বিদেশি ডাইপার ভাই অনেকে।
সেখানে দেখাই যাচ্ছে অনেক রকমের।
আর এখানে হলো ভাই আমি একটু বলি, বাজারে আপনার মনে করেন যে আপনার 2 নম্বরের ছড়াছড়ি, বাংলাদেশি ছড়াছড়ি ভাই। আগে বিক্রি করছি, এখন আর বিক্রি করবো না। এই যে ফালাই দিলাম,
হ্যাঁ ভাই দিয়ে ফালাই দিল।
ফালাই দিছি। হ্যাঁ এগুলো আর বিক্রি করবো না ভাই, অনেক কাস্টমারের কথা শুনি, এগুলা বিক্রি করার কথা শুনছি।
আচ্ছা
তাহলে আমি এক এক করে দেখাই দিই ভাই।
জি ভাই, দেখান একটা একটা করে।
প্রথমত এই যে একটা কোয়ালিটি, এটা চায়না, এটা চায়নার মধ্যে এগুলো কিন্তু প্রিন্ট হয় না ভাইয়া, এগুলো কিন্তু সম্পূর্ণ এক কালারের মধ্যে হয়। এই যে এই washable ডাইপারগুলা এক কালারের মধ্যে হয়, ভিতরে এরকম কিন্তু দুইটা করে প্যাড পাবেন, 3 লেয়ারের প্যাড, সম্পূর্ণ 3 লেয়ারের প্যাড। আর এটা কিন্তু আপনার খুব সফট একটা কাপড়, উপরের কাপড়টা লেয়ারটা খুব সফট, আর ভেতরের এই পরের যে কাপড়টা এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা কাপড়, ভিজবে না।
আচ্ছা ঠিক আছে, ভিজবে না।
ইন কেস ওভারলোড হয়ে গেলেও লিক করার কোনো পসিবিলিটি নাই।
আচ্ছা ঠিক আছে,
এটা কিন্তু আপনি চাইলে ভিতর দিয়ে ইউজ করতে পারবেন, এই যে ভিতর দিয়ে দিয়ে ইউজ করতে পারবেন, হ্যাঁ হ্যাঁ ওইভাবেই করতে পারবে।
যে যেভাবে ইউজ করার ইচ্ছা ওইভাবে করতে পারবে।
আর এখানে কিন্তু ভাই একমাত্র আমরাই দেখাই দিব যে পানি দিয়ে আপনাকে দেখাই দিব, পানি দিয়ে যে পানি আছে আমি পানি দিয়ে চেক করাই দিব ভাইয়া। এই যে দেখেন
ডাইরেক্ট পানি দিয়ে চেক করে দিবেন ভাই,
একদম পানি, এই যে দেখেন ভাই পানি ঢালতাছি, এই দেখেন,
ডাইরেক্ট পানি ঢেলে দেখাই দিতেছে দেখেন।
এই যে অনেক পানি দিছি ভাই। এখানে কিন্তু একটা বাচ্চা এত প্রস্রাব করে না, ধরেন 3-4 ঘন্টা, হ্যাঁ 3-4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা রাখেন, তারপর প্রস্রাব করবে না।
এই বাবু তো এত প্রস্রাব করবে না, দুইবার তিনবারে করবে এতগুলা।
এই যে পানি দিয়ে দিছি, এটা কিন্তু শোষণ করে ফেলছে, এই যে ভিজা চুপচুপা ভাবটা নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই যে পানি পড়তেছে এটা দিয়ে পরে না, শোষণ করে ফেলছে।
না পানি তো পড়ছে
এই যে দেখেন, এই যে এই প্যাডটাও কিন্তু ভিজে নাই, ওপরের প্যাডটা এই যে দেখেন এটা কিন্তু ভিতরে ছিল, আর এটা হলো আপনার ইসে ছিল আর কি, নিচে ছিল।
হ্যাঁ ভিজে নাই, হ্যাঁ দেখাই যাচ্ছে
এই যে দেখেন ভিজে নাই। আর এই যে এই পাশটা দেখেন ভিজে গেছে ভাই, ভিজে নাই কিন্তু।
না, ভিজে নেই, দেখাই যাচ্ছে ভিজে নেই।
এই জিনিসটা ভাই আমাদের থেকে যদি নিতে চায় এরকম washable diaper, China washable diaper, এটার প্রাইস পড়বে হলো আপনার 250 টাকা।
250 টাকা ভাই মাত্র,
মাত্র 250 টাকা এরকম একটা চাইনা washable ডাইপার এক কালারের মধ্যে দেখাই দিছি ভাই।
ডাইরেক্ট পানি দিয়ে ঢেলে দেখাই দিল 250 টাকায় ভাই।
এগুলো আসলে কথা কাস্টমারে তো ওই ফিজিক্যালি দেখে নিতে পারে না, অনলাইনে অর্ডার করলে দেখে নিতে পারে না, অনেকে শপে এসে দেখে নিতে পারে, কিন্তু অনলাইনে যারা অর্ডার করবে তারা তো আর দেখতে পারে না। এখানে কিন্তু অনেক ধরনের কালার হয়, লাল, নীল, ব্লু, হলুদ, পিঙ্ক, এগুলো অনেক কালার হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ভ্যারাইটিস কালার হবে, 12টা 13টা মতন কালার হবে।
হ্যাঁ, কালার হবে।
হ্যাঁ
ওই কালারগুলো যদি কাস্টমারের প্রয়োজন হয় আমাদের বললে আমরা ওই কালারগুলোই কাস্টমারকে দিতে পারবো। এটার প্রাইস তো ভাই আমি বললামই মাত্র 250 টাকা।
আচ্ছা ঠিক আছে, 250 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপর কি ছিল?
হ্যাঁ, এরপরে হলো এই যে washable ডাইপার ভাইয়া, এই দেখেন কি সুন্দর সুন্দর কালার ভাই, নতুন কালার।
খুব সুন্দর সুন্দর কালার
এই যে একটুখানি কালারগুলো আপনি ক্লোজ করে দেখতে পারেন, যে এই দেখেন কালারগুলো কি সুন্দর। আর এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজ ভাইয়া। এখানে কিন্তু আপনার লেখা আছে কত থেকে কত মান পর্যন্ত ইউজ করতে পারবে। এই যে এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে ভাই 0 থেকে 24 মান পর্যন্ত ইউজ করতে পারবে।
দেখাই দেন, দেখাই দিলে সুন্দর হবে। 0 থেকে 24 মান্থ, এটা 2 বছর নর্মাল দিছে,
এটা কিন্তু আপনার নর্মাল সাইজ, 3 বছর পর্যন্ত অনায়াসে এই ডাইপারটা ইউজ করতে পারবেন। আর যদি গ্রোথ কম হয় বাচ্চার, 5 বছর পর্যন্ত এই ডাইপারটা ইউজ করতে পারবেন, একদম 5 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন।
5 বছরের বাচ্চাও ইউজ করতে পারবে।
কালারের ছড়াছড়ি ভাই, কালারের অভাব নাই, কালার নিয়ে কথা বল, হ্যাঁ কালার নিয়ে কথা বলা যাবে না, কালার আছে।
অনেক কালার এখানে দেখাই যাচ্ছে, ইউজ পরিমাণ কালার।
এই দেখেন, এটা কিন্তু আপনার চায়না একটা কোম্পানি, এটাও
বাটন গুলো তো খুব হেভি মনে হচ্ছে।
হ্যাভি মানে ভাই নতুন অবস্থায় তো একটু হার্ড বেশি থাকে, এগুলো আরো লুজ হবে। এই দেখেন, এই যে দেখেন, এটাও কিন্তু দুইটা করে প্যাড পাবেন।
হ্যাঁ এটা তো দুইটা প্যাড।
এই যে দুইটা করে প্যাড আপনার এটার মধ্যেও পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা
এই কাপড়টা কিন্তু ভাই এই যে দেখেন প্যারাশুট কাপড়, যে খুবই আপনার ওয়াশ, এটা কিন্তু আপনার এই যে প্যারাশুট কাপড়।
হ্যাঁ,
আর এই কাপড়টা কিন্তু খুব সফট একটা আরামদায়ক কাপড়, উপরে একটা লেয়ার থাকে। তারপরে হলো দুইটা আপনার প্যাড থাকবে। কেউ যদি ডাবল প্যাড দিয়ে ইউজ করায় সেক্ষেত্রে সেটাও পারবে, চাইলে আপনি সিঙ্গেল প্যাড দিয়েও ইউজ করতে পারবে, ঠিক আছে।
এগুলা চাইলে আলাদা পাওয়া যায় না ভাইয়া?
আলাদা ভাই আমাদের কাছে প্যাড আছে, এই যে আমি দেখাই, যেহেতু আপনি প্যাডের কথা বললেন, এগুলো কিন্তু আমাদের কাছে আলাদা প্যাড অ্যাভেলেবেল আছে।
সেই ইউজ পরিমাণ প্যাডও পাওয়া যাবে।
এই যে 60 টাকা পার পিস প্যাড, মাত্র 60 টাকা পার পিস রিইউজেবল ডাইপারের প্যাড পাবেন, 3 লেয়ারের প্যাড, ঠিক আছে।
হ্যাঁ 60 টাকা মাত্র।
এই যে এই ডাইপারটাও আমি দেখাই দিলাম, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ কাপড়ের মধ্যে।
হ্যাঁ
আর এই ডাইপারটা যদি আমাদের থেকে নিতে চায় 260 টাকা পড়বে, 260 টাকা এই ডাইপারটা পড়বে।
260 টাকা। এত সুন্দর জিনিস ভাই, হ্যাভি জিনিস আপনি এত কম দামে দিচ্ছেন।
আর এগুলা কিন্তু কালারের কিন্তু এই যে কালার কিন্তু অভাব নাই ভাই, এই যে কালার দেখতেছেন কত কালার দেখবেন ভাই, এই যে যত কালার আছে সব কালার দেওয়া যাবে। হ্যাঁ, 7 8টা 9টা কালার আছে, এই নতুন মালগুলা 9টা কালারে আসছে, ঠিক আছে।
আচ্ছা
আর এখানে হইলো আপনার আরো কিছু washable ডাইপার আছে, এই যে দেখেন, এটা কিন্তু এক একটা এক এক কোম্পানির এক একটা এক এক ক্যাটাগরি, কিন্তু ভালো সবগুলাই। জাস্ট অনেকের প্রিন্টের মানে কালারের অপশন থাকে যে কালারগুলো পছন্দ হয় না, আমার অন্য কালার দেন, সেক্ষেত্রে আমরা একটু বেশি কোয়ালিটি এবং বেশি কালার নিয়ে আমরা এবারকার ব্লগটা করছি। এই যে দেখেন, এখানে কিন্তু সুন্দর সুন্দর কালার। এই যে এমন একটা প্রিন্টের দেখেন, অনেকে কার্টুনওয়ালা চায়, কার্টুনও আছে, কার্টুন ছাড়া চায় অনেকে, ফুল টুল চায়, কার্টুন ছাড়াও অপশন আছে। এই দেখেন কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এগুলা কিন্তু একটা কাস্টমার হাত দিয়ে, নিজের হাত দিয়ে না ধরলে কিন্তু বুঝতে পারবে না এটা কতটুকু প্রিমিয়াম।
বুঝতে পারবে না অবশ্যই।
এই দেখেন এটা কতটুকু প্রিমিয়াম ভাই, এটাও কিন্তু প্যাড আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, মনে করিয়েন না এটা প্যাড নাই।
এটাতে প্যাড আছে, এটা এটা ভিতরে ঢুকাই রাখছেন। হ্যাঁ,
এই যে দেখেন ভিতরে ঢুকায় রাখছি এটার প্যাড, এই যে ভিতরে আছে দুইটা করে 3 লেয়ারের প্যাড। এটার প্যাডটা কিন্তু সফট এবং মোটা বেশি এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটাও আপনি চাইলে এভাবে ইউজ করতে পারবেন, চাইলে ওইভাবে ওই যে দেখাই দিচ্ছি ওইভাবে ইউজ করতে পারবেন। এটারও আপনার কালার আছে 10-12টা। এই প্রোডাক্টটা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আপনার 280 টাকা, মাত্র 280 টাকা এরকম একটা washable ডাইপার আমাদের থেকে পেয়ে যাবেন।
280 টাকা। আচ্ছা,
আচ্ছা, এইগুলা রাখলাম ভাই। বাজারে অনলাইনে কিন্তু প্যান্ট ডাইপারের ছড়াছড়ি। দেন আমাদের শপে আইসা কাস্টমার বলে যে প্যান্ট ডাইপার নাই, প্যান্ট ডাইপার নাই। যে প্যান্ট হলো আপনার কোনো প্যাড হবে না, সরাসরি প্যান্টের মতো পরাই দিবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট ভাইয়া, এই সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট, ঠিক আছে, এগুলো লোকাল না। এই যে এরকম প্যান্ট, হ্যাঁ, এগুলো 0 থেকে 2 বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
এটা ডাইরেক্ট প্যান্ট মনে হচ্ছে ভাই।
এই যে খুব সুন্দর, ভিতরে ভাই প্যাড অ্যাডজাস্ট করা আছে, এটার ভিতরে প্যাড অ্যাডজাস্ট করা আছে।
এটার ভিতরে কি দেওয়া আছে তাই না? আচ্ছা, ডাইরেক্ট অ্যাডজাস্ট করা।
এই যে দেখেন, এটা কিন্তু অনেক মোটা জিনিসটা, এই দেখেন এটা, হ্যাঁ এটা আপনার আরো বেশি করা যাবে।
2 3 বার 4 বার প্রসাব করলে কিছু হবে না।
এগুলো মনে করেন যে 6 ঘন্টা মিনিমাম আপনি পরায় রাখবেন বাচ্চারে, এই যে 6 ঘন্টা পরায় রাখবেন ভাই, টাকা বাঁচবে, বাবা মার টাকা বাঁচবে।
6 ঘন্টা।
এখন ডাইপার কেনার সময় শেষ, দিন শেষ। এই এরকম washable ডাইপার আপনি পাবেন। এই যে এগুলার কালার আছে ভাই, অনেক কালার আছে, অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলা হলো 250 টাকা, মাত্র 250 টাকা এরকম চাইনা washable ডাইপার পাবে পার পিস, ঠিক আছে।
মাত্র 250 টাকা। জি,
এরপরে হলো ভাই একটু প্রিমিয়াম ক্যাটাগরির কিছু washable ডাইপার নিয়ে আসছি।
প্রিমিয়াম।
এটা হলো আপনার সরাসরি আপনার চাইনিজ কোয়ালিটি প্রোডাক্ট, সবগুলাই চাইনা। একটু কালারগুলা দেখাচ্ছি, এই যে দেখেন কালারের অভাব নাই, একটু কালারগুলা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ কালার আছে এটা। আর অনেক কালার আছে ভাই, একটা ভিডিওতে তো ভাই সব কালার দেখানো সম্ভব না, কালারগুলা দেখানো যাবে। হ্যাঁ আচ্ছা, এখানে ঘটনা হলো এইগুলা যদি নেন, এইগুলা আপনার আমাদের থেকে নিতে পারবেন মাত্র 350 টাকা।
এই তো ডাইরেক্ট জিন্স কালার আছে। 350 টাকা চাইনিজটা, প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে চাইনা, এই যে দেখেন এখানে কিন্তু আপনার বাটন দেওয়া আছে। এটার প্যাডটা একটু অন্যরকম, এগুলার প্যাডের থেকে কিন্তু এগুলো একটু প্রিমিয়াম কটন কাপড়ের প্যাড, এটা 100% কটন কাপড়ের প্যাড।
তো কটন কাপড় কটন কাপড় লাগে।
এটাও ভিতর দিয়ে ইউজ করতে পারবেন। এই যে ভিতর দিয়ে আপনি ইউজ করা যাবে, এটার কাপড়টাও কিন্তু সফট। এই যে আপনার দুইটা প্যাড সব, হ্যাঁ সেম, জাস্ট ক্যাটাগরিগুলো পার্থক্য।
ইউজেবল সবগুলোই সেম, তাই তো? আচ্ছা ঠিক আছে।
এটাও আছে, এটা 350 টাকা। এটার মধ্যে কালার আছে, কালারগুলো প্রত্যেকটা কালার দেখাই দেবে। ভাই অ্যাডাল্ট ডাইপার আপনি কি শুনেছেন কখনো ভাই?
ভাই তো সব পাইকারি রেটে মারছেন সবগুলা।
অ্যাডাল্ট ডাইপার washable diaper পাওয়া যায় অ্যাডাল্ট?
না না, এটা তো শুনি নাই।
আপনি আজকে দেখবেন আমাদের কাছে অ্যাডাল্ট washable ডাইপার আছে আমাদের কাছে। এই যে এরকম washable ডাইপার, এই যে দেখেন।
আচ্ছা, অনেক মুরব্বীদের জন্য নিয়ে ভুগতে হয়, তাদের জন্য।
হ্যাঁ, অসুস্থ মুরব্বী আছে তাদের জন্য, হ্যাঁ কালার আছে, এখানে কালার দেওয়া যাবে।
হ্যাঁ,
এই যে এখানে হলো আপনার 26 কোমর থেকে আপনার 60 কোমর পর্যন্ত আমাদের washable ডাইপারগুলো আছে অ্যাডাল্ট। এই যে ভিতর দিয়ে আপনি কিছু চাইলে ভিতর দিয়ে কিছু দিয়ে ইউজ করতে পারবেন, হ্যাঁ, আর বাহির দিয়েও আপনি ইউজ করতে পারবেন,
বাইরে দিয়ে দিলে দিতে পারবে, ছোট বড় যতটুকু করা লাগে ওটাও করে নিতে পারবে।
যতটুকু প্রয়োজন আপনি ততটুকু করে নিতে পারবেন, ঠিক আছে।
পিছনে এলাস্টিক আছে।
এলাস্টিক আছে, এই যে অ্যাডজাস্ট করতে পারবে, হ্যাঁ এলাস্টিক আছে।
হ্যাঁ,
এগুলা washable ডাইপার যদি আমাদের থেকে নিতে যায় 480 টাকা পড়বে ভাই, মাত্র 480 টাকা।
মাত্র 480 টাকা।
এরকম China washable diaper, adult diaper আমাদের কাছে পাবে। এগুলোর আপনার 3-4টা কালার হয়। আর ভাই আমাদের এই লোকেশনে যদি আসতে চায় কেউ, আমাদের Dhaka new market, new super মার্কেটের দ্বিতীয় তলা, 15 নম্বর গলি, 70 নম্বর দোকান, kids baby collection, 70-63 নম্বর শপ, নিউ মার্কেট সংলগ্ন। নিউ মার্কেট আইসা দোতলায় উঠা 3 নম্বর গেটে আসতে হবে। নিউ মার্কেট 3 নম্বরে আইসা দোতলায় উঠলে বাদিকে মনিলে 15 নম্বর গলি, 70-53 নম্বর শপ, 63 নম্বর শপ, ঠিক আছে। আর এখানে যদি অনলাইনে কেউ অর্ডার করতে চায় তাহলে অনলাইনে অর্ডার করতে পারবে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। ইনসাইড ঢাকার মধ্যে 80 টাকা, আউটসাইড ঢাকার মধ্যে 150 টাকা। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।